গরুটা তারা মনে যে গরু তারা আমার নামে মিথ্যা মামলা করা হয়েছে তারা আমার কাছে টাকা আমি বলে তারা দিব টাকা দিতাম তারা কিন্তু তারা গরু তারা আবার বাড়ি করে দিতাম মানে উচ্ছেদ করে দিব আমারে আমি না আইতামার এদিকে আমি আইলে বিরাট বেজাল বই এসব আমার হুমকি দিতেছে তারা তারপর তারা কি করলো গরু আবার তারা ভাই এলেছে পরের দিন বিশ্বনামরা থানার থেকে তারা গরু রিসিভ করছে মানে আমাকে শুনছি বা এলাকাবাসীও কইছে আমি দেখছি না তারপর হেরা আমার এই গরু লই আছে এরপর তারা আমার হুমকি দিতে আছে বেজাল ভাঙুন হলে আমি টাকা দিয়ে ভাঙতাম আমি আমি কি বেজাল ভাঙতাম আমি বিষয়টা জানিয়ে না তারা মানে মিথ্যা মামলা পুরাটা মিথ্যা মামলা দিছে রহমিয়া বিয়ে তারা আমার লোক বাড়ি বাড়ি সত্যমিত্তিকা তারা আমার লোক এইসব কাজ কাজ কথা আছে আমার শ্বশুর বাড়ির লোক মিললাম আমার শ্বশুর বাড়ির ফুল যোগো আছে তারার লগে তারা তারা মিললে আমার উচ্ছেদ করতে চাইতেছে এমনকি আমার বাড়িঘর সব ভেঙে আমরা আপনারা একদিন যাই দেখেন আমার বাড়ি এমনকি আমার এলাকাবাসী সবাই করতে পারে আমার থানার পিএসআর ওসি একদম সবাই টোটাল সবাই করতে পারে আমার বাড়িঘর সব ভাঙ্গা হয়ে গেছে গা এই বাড়িটার থেকে আমার বাইকে দিতে চাইতেছে আমি একটা ঘরও থাই এই ঘরটা তোর দাদা আমার বাইরে দিতে চাইতেছে বা ল্যাপ্টিন উপর একটা ছুট্টাটা ঘর বাথরুমের উপর থাই আমি এটার তো আমার উচ্ছেদ করতে চাইতেছে এটাই ওখানে আমি প্রশাসনের কাছে একটু আমার একটা রিকোয়েস্ট প্রশাসন যাতে আমারে তদন্ত করে দেয় বা জিনিসটা বাইর করে যে গরুটা প্রত্যেকা পাইছে কি আসবি কে নিছে শুনো আমরা থানাত কিভাবে গরুটা গেল আমার সন্দেহ তার গরু তারাই নিছে চুরি চুরি গেড়া নিলে কি গরু আবার কি থানাত দিয়ে যা আমার এই ডে রিকোয়েস্ট প্রশাসন যাতে সোনামরা পিএস বিশ্রামঞ্জ পিএস একলগে যোগ যাতে জিনিসটা তদন্ত করে বাইর করে রহিম মিয়ার তার বিবি আমার মিথ্যা মানবা দিছে এটা লোক যাতে একটু তারা একটা বিচার করে আমি প্রশাসনের কাছে এটা আমার রিকোয়েস্ট রহিম মিয়া এমনিতে কি করে

শুরু বাইরের মিলিয়ে রহিমিয়া তার বিবি হারুনিয়া ময়ুরম বি হরণিয়া ময়ুরম বিবী আমার শ্বশুর শাশুড়ি আর তারুবি রোহিম তারা স্বামী স্ত্রী কিন্তু তারা এক আচ্ছা তারা এক হইয়া মনে করেন আমার এন উচ্ছেদ করতে চাইতেছে